জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তোমরা এই সিলিকনের গোপালগুলো অনেকে বলছিলে যে দিদি এই সিলিকনের গোপালগুলো দিতে, অনেকের ভিডিও থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে আমাকে দেখাচ্ছিলে যে এই সিলিকনের গোপালগুলো তুলতে এবং তোমাদের প্রাইস জিজ্ঞাসা করছিলে। তো একটা কথা বলি, তোমরা ভগবানকে সেবা করবে ভগবানের কৃপা পাওয়ার জন্য। এক তো ভগবান আমাদের খেলনা নয়। তাও আমি বলছি, আমি দোকানে গেছিলাম এবং এই সিলিকনের গোপালগুলো আমি সামনে থেকে অনেকবার দেখার ভেবেছিলাম, যখন বৃন্দাবন যাব তার আগে ভেবে নিয়েছিলাম যে আমি একবার গিয়ে এই গোপালগুলোকে দেখবো সামনে থেকে অ্যাকচুয়াল কী। তো এটা একটা যে পুতুলগুলো একটু দামি যে পুতুলগুলো পাওয়া যেত, ঠিক আছে, মার্কেটেও অনেক সময় মেলাতে পাওয়া যায়, সেই পুতুলেরই সেম কিন্তু গোপালের তিলক এবং গোপালের মতো ভাব একটা দিয়ে কিন্তু এটাকে তৈরি করেছে। এগুলো কিন্তু একদমই ভালো না, সুবিধার নয় এবং এটা ভগবান রূপে সেবার তো একদমই উচিত নয়। প্রথমত বলি, এই কেসগুলো হচ্ছে আমাদের নর্মাল যে আমাদের যে মানুষের কেস সেইগুলো, এবং এখানে ঠোঁটটা দেখো তোমরা, এটা কিন্তু পুরো ইঁদুরে কেটে দিয়েছে বা পিঁপড়েতে খেয়ে নিয়েছে ওদের এতে দেখেই। তো এইগুলো কিন্তু তোমরা বিগ্রহ ভেবে তোমরা সেবা করবে এবং তোমাদের প্রজন্ম যেটা সেবা পরপর চলে যায়, ঠিক আছে, তো সেটা কিন্তু একদমই এটা হবে না। আর সিলিকন কিন্তু কোনোভাবে স্বাস্থ্যমতে কোনো জায়গাতে লেখা নেই ভগবানের সিলিকন রূপ মানে সিলিকনের মেটেরিয়ালে কোনোভাবে সেবা দেওয়া যায়। তো তোমরা যদি খেলনাভাবে ইউজ করতে চাও তো এগুলো করতে পারো, কিন্তু আমার মতে এগুলো কেউ নিয়ে সেবা করা শুরু করো না। ভগবান যে আছে অষ্টধাতুর বা পাথরের বা চিত্রপট বা মাটির, এই সমস্ত কিছুতে কিন্তু তোমরা ভগবানের সেবা করো। এগুলোকে দেখতেই যা সুন্দর, কোনোভাবে কিন্তু এগুলো ভগবান রূপে তোমরা সেবা করো না। আর দাম জিজ্ঞাসা করছো, এইসব এই যেটা আমি হাতে নিয়ে আছি সেটার দাম আছে মিনিমাম 20,000 টাকার ভেতরে আছে, 15,000 16,000 থেকে স্টার্ট আছে 20,000 টাকার ভেতরে। আর যেটা ওই শুয়ে আছে, যেটাকে আমি মুখটা দেখিয়েছিলাম, সেগুলোর দাম আছে 70,000, 75,000, 80,000, এই তিনটে দামই চলে, ঠিক আছে। কিন্তু তোমাদের কথা বলি, আমার দিক থেকে আমি পুরোপুরি তোমাদেরকে ভালো করে বলছি, যদি ভগবানকে সেবা দিতে চাও ভালোভাবে আস্থা রেখে, ভালোভাবে ভালোবাসা রেখে এবং শ্রদ্ধা সহকারে তার যদি কৃপা পেতে চাও, এই সিলিকনের গোপাল তোমরা সেবা দিও না, ঠিক আছে। কোনোভাবে কিন্তু এদের এই সিলিকনের জিনিসগুলোকে সেবা করার মতো নয়, এগুলো নিছক খেলনা আর কিছুই না। যে কোনো পুতুল হিসাবে তোমরা ভগবানকে যে পুতুলগুলো দাও লাড্ডু গোপালদের, সেই হিসাবে দিয়ে তোমরা এগুলোকে রাখতে পারো পাশে, কিন্তু সেবার বিগ্রহ এগুলো নয়। তো আশা করছি তোমাদের বুঝতে পেরেছো, অসুবিধা হয়নি। এবং এটাকে নিয়ে আমি একটা লং ভিডিও করে দেবো, কারণ বৃন্দাবনের আমি প্রত্যেকটা এতেই আমি এই দেখেছি, যে শপে আমি যেখানে যেখানে নিই সমস্ত শপেই আমি দেখেছি এগুলো আছে। তো তোমরা অবশ্যই যা কিছু লাগবে তোমরা বলতে থাকো, আমি সেই সম্বন্ধে কিন্তু ভিডিও তোমাদেরকে দিতে থাকবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, পারলে অপরকেও সাহায্য করবেন। রাধে রাধে। এবং অন্য কিছু সম্বন্ধে যদি জানার থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। জয় রাধে।